Welcome to A to Z G S centre. আমাদের A To Z GS সেন্টারে ধারাবাহিকভাবে পৃথিবীর বিভিন্ন দেশ সম্পর্কে আলোচনা করা হচ্ছে। আমাদের লক্ষ্য পৃথিবীতে বর্তমানে যে একশো তিরানব্বইটা দেশ রয়েছে সেই প্রত্যেকটি দেশের ঐতিহাসিক, ভৌগোলিক এবং অন্যান্য যে গুরুত্ব রয়েছে সে সম্পর্কে বিশদে আলোচনা করা। তাহলে আজকে আমরা যে দেশ সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে ইন্দোনেশিয়া। আমরা মানচিত্রে যদি লক্ষ্য করি তাহলে দেখব এশিয়া মহাদেশের দক্ষিণ পূর্ব দিকে ইন্দোনেশিয়া যে রাষ্ট্র, সেই রাষ্ট্রটি অবস্থান করেছে। আর দক্ষিণ পূর্ব এশিয়ার যে দেশগুলো রয়েছে এই দেশগুলো নিয়ে একটি সংগঠন গঠন গঠন করা হয়েছে যার নাম হচ্ছে আসিয়ান। আর এই আসিয়ান গোষ্ঠীর একটি অন্যতম গুরুত্বপূর্ণ দেশ হচ্ছে ইন্দোনেশিয়া। তাহলে সেই ইন্দোনেশিয়া সম্পর্কে আমরা আজকে বিস্তারিত আলোচনায় যাব। তাহলে আমরা এখানে ইন্দোনেশিয়ার মানচিত্র দেখতে পাচ্ছি। ইন্দোনেশিয়ার রাজধানীর নাম হচ্ছে জাকার্তা। কি আছে? জাকার্তা। ইন্দোনেশিয়ার মুদ্রার নাম হচ্ছে রুপিয়া। ইন্দোনেশিয়ার মোট জনসংখ্যা হচ্ছে প্রায় সাড়ে আটাশ কোটি। পৃথিবীতে জনসংখ্যার দিক থেকে চতুর্থ বৃহত্তম রাষ্ট্র হচ্ছে ইন্দোনেশিয়া। তাহলে জনসংখ্যার দিক থেকে ইন্দোনেশিয়া কততম? ফোর্থ পজিশনে অবস্থান করেছে। প্রথমে রয়েছে বর্তমানে ভারত, দ্বিতীয়ত রয়েছে চীন, তৃতীয়ত রয়েছে আমেরিকা যুক্তরাষ্ট্র এবং চতুর্থ স্থানে রয়েছে ইন্দোনেশিয়া। আর এই আটাশ কোটি জনসংখ্যার মধ্যে বেশিরভাগ জনসংখ্যা তোমার হচ্ছে মুসলমান সম্প্রদায়ের। এখানে মোট জনসংখ্যার উনআশি পার্সেন্টেজ হচ্ছে মুসলমান, অর্থাৎ ইন্দোনেশিয়া হচ্ছে একটি মুসলিম রাষ্ট্র। দশ শতাংশ রয়েছে খ্রিস্টান এবং প্রায় দুই শতাংশ রয়েছে হিন্দু। এছাড়া বৌদ্ধ ছাড়াও অন্যান্য বিভিন্ন ধর্ম লোকের স্বল্প বসবাস রয়েছে। তাহলে ইন্দোনেশিয়া হচ্ছে পৃথিবীর বৃহত্তম মুসলিম কান্ট্রি। পৃথিবীতে যতগুলো মুসলিম কান্ট্রি রয়েছে সব থেকে বৃহত্তম মুসলিম কান্ট্রি হচ্ছে ইন্দোনেশিয়া। তাহলে আমরা ইন্দোনেশিয়ার যে ভৌগোলিক অবস্থান আছে সেই ভৌগোলিক অবস্থান সম্পর্কে জানব। ইন্দোনেশিয়ার মোট সতেরো হাজার দ্বীপের সমষ্টি।
কত হাজার দ্বীপ? সতেরো হাজার। পৃথিবীর সর্বাধিক দ্বীপ বিশিষ্ট রাষ্ট্রের নাম হচ্ছে ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়া সতেরো হাজার বা তার বেশি দ্বীপের সমষ্টি, অর্থাৎ এতগুলো দ্বীপ নিয়ে গঠিত হয়েছে ইন্দোনেশিয়া রাষ্ট্র। আর এই সতেরো হাজার দ্বীপের মধ্যে প্রধান দ্বীপের সংখ্যা রয়েছে তিনটি। তাহলে প্রধান দ্বীপ কটা আছে? তিনটে। টোটাল দ্বীপ কত কটা আছে? সতেরো হাজারের বেশি। তাহলে সেই তিনটে দ্বীপ কি কি রয়েছে? প্রধান দ্বীপ প্রথমে যেটা রয়েছে সেটা হচ্ছে তোমার সুমাত্রা, দ্বিতীয় রয়েছে জাভা, এবং তিন নম্বর যেটা রয়েছে সেটা হচ্ছে তোমার বোর্নিও দ্বীপ। এই তিনটে প্রধান দ্বীপ ইন্দোনেশিয়ার আর বেশিরভাগ জনসংখ্যা বসবাস করে, অর্থাৎ বেশিরভাগ ভূখণ্ড তোমার এই তিনটে দ্বীপের মধ্যেই অবস্থান করেছে। এছাড়া ক্ষুদ্র ক্ষুদ্র দ্বীপ অবস্থান করেছে, তাতে স্বল্প পরিমাণে জনসংখ্যা সেখানে বসবাস করে থাকে। তাহলে সুমাত্রা দ্বীপের কি বিশেষত্ব রয়েছে? যেমন সুমাত্রা দ্বীপ এক ভারতীয় রাজা প্রথম রাজেন্দ্র চোল দখল করেছিল। তাহলে কে দখল করেছিল? প্রথম রাজেন্দ্র চোল। দক্ষিণ ভারতে এক সময় চোল সাম্রাজ্যের প্রভাব ছিল, আর এই চোল সাম্রাজ্যের নৌবাহিনী ছিল সবথেকে শক্তিশালী। আর এই শক্তিশালী নৌবাহিনীর সাহায্যে তোমার এই সুমাত্রা দ্বীপ প্রথম রাজেন্দ্র চোল দখল করেছিল এবং দীর্ঘদিন শাসনকার্য করেছিল। এছাড়া সুমাত্রা সুমাত্রা ছিল একটি হিন্দু রাষ্ট্র। এখানে শৈলেন্দ্র রাজবংশ শাসনকার্য করত। কারা? শৈলেন্দ্র রাজবংশ। কিন্তু পরবর্তী সময়ে ইন্দোনেশিয়াকে দখল করে নেদারল্যান্ড। তাহলে কারা দখল করেছিল? নেদারল্যান্ড। আর নেদারল্যান্ড প্রায় সাড়ে তিনশো বছর ইন্দোনেশিয়াকে শাসন করেছিল। আর এই সাড়ে তিনশো বছর পরে উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে ইন্দোনেশিয়া স্বাধীনতা প্রাপ্ত হয়েছে। তাহলে কত সালে স্বাধীন হয়েছে ইন্দোনেশিয়া? উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে। আর এই সুমাত্রা দ্বীপে সুমাত্রা দ্বীপে প্রায় সাতাশটি আগ্নেয়গিরি রয়েছে। কটা রয়েছে? সাতাশটি সুমাত্রা দ্বীপে। আর এই সাতাশটি আগ্নেয়গিরি থাকার জন্য যে আগ্নেয় ম্যাগমা, সেই আগ্নেয় ম্যাগমা দ্বারা সুমাত্রা দ্বীপ গঠিত। এই কারণে সুমাত্রা দ্বীপে তোমার জিপসাম বেশি পাওয়া যায়। কি পাওয়া যায় এখানে? জিপসাম।
জিপসাম বেশি পাওয়া যায়। আর এই জিপসাম থেকে কি তৈরি করা হয়? Plaster of Paris, plaster of Paris. আর এই প্লাস্টার অফ প্যারিস কী কাজে লাগে? তোমার ঘরের যে ফল সিলিং তৈরি করা হয় প্লাস্টার অফ প্যারিস দিয়ে, হাতে ব্যান্ডেজ করা হয় প্লাস্টার অফ প্যারিস দিয়ে। তাহলে জিপসাম বেশি পাওয়া যায় কোথায়? এই সুমাত্রা দ্বীপে পাওয়া যায়। তাহলে এই হচ্ছে তোমার সুমাত্রা দ্বীপ। সুমাত্রা দ্বীপের পরে আমরা দ্বিতীয় যে দ্বীপ সম্পর্কে জানবো সেটা হচ্ছে তোমার জাভা দ্বীপ। কি দ্বীপ আছে? জাভা দ্বীপ। আর এই জাভা দ্বীপেই তোমার ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তা অবস্থান করেছে। তাহলে ইন্দোনেশিয়ার রাজধানী ইন্দোনেশিয়ার কোন দ্বীপে অবস্থান করেছে? প্রশ্ন আসে, জাভা দ্বীপে অবস্থান করেছে। আর এই জাভা দ্বীপে তোমার সিঙ্কোনা গাছ ভালো হয়, সিঙ্কোনা বা সিঙ্কোনা চাষের জন্য বিখ্যাত। আর এই সিঙ্কোনা থেকে কি পাওয়া যায়? সিঙ্কোনা থেকে পাওয়া যায় হচ্ছে কুইনাইন, কুইনাইন। আর এই কুইনাইন থেকে কি তৈরি করা হয়? ম্যালেরিয়া রোগের ঔষধ তোমার এই কুইনাইন থেকে তৈরি করা হয়ে থাকে। এছাড়া আমরা জাভা দ্বীপের আরও ইতিহাস যদি লক্ষ্য করি তাহলে এই জাভা দ্বীপের পাশেই একটি ছোট্ট এরিয়া রয়েছে যেটা হচ্ছে বালি দ্বীপ। কি আছে? বালি দ্বীপ। এই বালি দ্বীপে বর্তমানে প্রায় এইটটি নাইন পার্সেন্টেজ হিন্দু সম্প্রদায় বসবাস করে। তাহলে ইন্দোনেশিয়া একটি মুসলিম প্রধান রাষ্ট্র হলেও জাভা দ্বীপটা সম্পূর্ণভাবে প্রায় এইটটি নাইন পার্সেন্টেজ হিন্দু সম্প্রদায়ের লোক বসবাস করে এবং এইখানে হিন্দুদের বিভিন্ন মন্দির রয়েছে। আর এই মন্দির দেখার জন্য প্রত্যেক বছর জাভা দ্বীপে প্রচুর পর্যটকের সমাগম ঘটে। তোমার ইন্দোনেশিয়ার অর্থনীতির একটি অন্যতম ভিত্তি হচ্ছে এই পর্যটন শিল্প। তাহলে জাকার্তার পাশে কি অবস্থান করেছে? বালি দ্বীপ। তাহলে জাভা দ্বীপে কোন গাছ ভালো হয়? সিঙ্কোনা গাছ ভালো হয়। জাভা দ্বীপে ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তা অবস্থান। জাকার্তার পাশে কোন শহর অবস্থান করেছে? বালি দ্বীপ অবস্থান করেছে। এরপরে আমরা দেখব বোর্নিও দ্বীপ। তাহলে তিন নম্বর যে দ্বীপটা সেটা হচ্ছে বোর্নিও। কি দ্বীপ আছে? বোর্নিও দ্বীপ। আর এই বোর্নিও দ্বীপ হচ্ছে এশিয়া মহাদেশের বৃহত্তম দ্বীপ। পরীক্ষায় কোশ্চেন আসে এশিয়া মহাদেশের মধ্যে বৃহত্তম দ্বীপ কোনটা? বোর্নিও দ্বীপ। আর পৃথিবীর মধ্যে বৃহত্তম দ্বীপ কোনটা? গ্রিনল্যান্ড। গ্রিনল্যান্ড হচ্ছে পৃথিবীর বৃহত্তম দ্বীপ, আর এশিয়া মহাদেশের বৃহত্তম দ্বীপ হচ্ছে এই বোর্নিও দ্বীপ। আর এই বোর্নিও দ্বীপের মধ্যে তিনটে দেশের অংশ রয়েছে।
সম্পূর্ণভাবে রয়েছে ব্রুনেই। আমরা গত ক্লাসে পড়েছি কি রয়েছে? ব্রুনেই এক বিন্দু দেশ, ছোট দেশ, সাড়ে তিন লক্ষের মতো জনসংখ্যা এই বোর্নিও দ্বীপে অবস্থান করেছে। এছাড়া বোর্নিও দ্বীপের মধ্যে অবস্থান করেছে মালয়েশিয়ার একটি অংশ। তাহলে আমরা গতদিন কি পড়েছিলাম? মালয়েশিয়ার দুটো অংশ, তার একটা অংশ এই বোর্নিও দ্বীপে অবস্থান করেছে, আর বাকি সমস্ত অংশ হচ্ছে ইন্দোনেশিয়ার অন্তর্ভুক্ত। তাহলে বোর্নিও দ্বীপে কটা দেশের অংশ রয়েছে? সমগ্র তোমার ব্রুনেই দেশ অবস্থান করেছে, মালয়েশিয়ার কিছু অংশ অবস্থান করেছে এবং বাকি অংশটা ইন্দোনেশিয়ার অংশ হিসেবে বিবেচিত হয়। কোথায়? তোমার এই বোর্নিও দ্বীপে। তাহলে এই হচ্ছে ইন্দোনেশিয়ার যে ভৌগোলিক অবস্থান। আমরা এই জাভা দ্বীপের যদি লক্ষ্য করি, তাহলে জাভা দ্বীপের কাছে কাছে রয়েছে তোমার ভারত মহাসাগরের গভীরতম খাত সুন্ডা খাত। তাহলে ভারত মহাসাগরের গভীরতম খাতের নাম কি? সুন্ডা খাত। যেমন প্রশান্ত মহাসাগরের গভীরতম খাতের নাম হচ্ছে মারিয়ানা খাত, সেরকম ভারত মহাসাগরের গভীরতম খাতের নাম হচ্ছে সুন্ডা খাত। আর এই সুন্ডা খাত অবস্থান করেছে জাভা দ্বীপের নিচের অংশে, জাভা দ্বীপের কাছাকাছি নিচের অংশে এই সুন্ডা খাত অবস্থান করেছে। আর ইন্দোনেশিয়াতে সবথেকে বেশি আগ্নেয়গিরি রয়েছে। কি রয়েছে? আগ্নেয়গিরি। এছাড়া তোমার ভূমিকম্প হয়ে থাকে খুব বেশি। ইন্দোনেশিয়া যে আগ্নেয় মেঘলা রয়েছে বা রিং অফ ফায়ার রয়েছে, সেই রিং অফ ফায়ারের মধ্যে অবস্থিত। এই কারণে ইন্দোনেশিয়ায় একটি ইন্দোনেশিয়া হচ্ছে একটি ভূমিকম্প প্রবণ দেশ। যেমন জাপানে খুব বেশি ভূমিকম্প হয়, তেমনি ইন্দোনেশিয়াতেও খুব বেশি ভূমিকম্প হয়ে থাকে, কারণ এটা প্রশান্ত মহাসাগরীয় যে আগ্নেয় মেঘলা আছে সেই আগ্নেয় মেঘলার মধ্যে অবস্থান করেছে। তাহলে এই হচ্ছে ইন্দোনেশিয়ার সংক্ষিপ্ত ইতিহাস। এবং ইন্দোনেশিয়ার নিচের দিকে যদি আমরা লক্ষ্য করি, তাহলে আর একটি এশিয়া মহাদেশের দেশ আমরা দেখতে পাই, আমাদের খুব অপরিচিত দেশ, অনেকেই নাম জানে না, তার নাম হচ্ছে পূর্ব তিমোর লিস্ট। কি আছে? পূর্ব তিমোর লিস্ট। তাহলে এই যে দেশটা রয়েছে এটা হচ্ছে তোমার পূর্ব তিমোর লিস্ট, এশিয়া মহাদেশের একটি ছোট্ট দেশ। কি নাম? পূর্ব তিমোর লিস্ট। এই পূর্ব তিমোর লিস্টে প্রায় সাড়ে তিনশো বছর শাসন কার্য করেছে পর্তুগাল।
কত বছর? সাড়ে তিনশো বছর। এবং এদের কাছ থেকে স্বাধীন হয় উনিশশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। এরপর ইন্দোনেশিয়া দখল করে। আবার ইন্দোনেশিয়ার কাছ থেকে দুই হাজার দুই সালে স্বাধীনতা প্রাপ্ত হয়। অর্থাৎ পূর্ব তিমোর লিস্ট দক্ষিণ পূর্ব এশিয়ার শেষের দিকে অবস্থান করেছে, দুই হাজার দুই সালে ইন্দোনেশিয়ার কাছ থেকে স্বাধীনতা লাভ করে। কিন্তু দক্ষিণ পূর্ব এশিয়ায় অবস্থিত হলেও আসিয়ান গোষ্ঠীর সদস্য নয়। এর কারণ হচ্ছে ইন্দোনেশিয়া এই পূর্ব তিমোর লিস্টকে এশিয়ান যে গোষ্ঠী রয়েছে তাতে সংযুক্ত করতে অস্বীকার করে এবং এই কারণেই আসিয়ান গোষ্ঠী থেকে বাইরে রয়েছে পূর্ব তিমোর লিস্ট। তাহলে আজকে আমরা দুটো দেশ সম্পর্কে আলোচনা করেছি, একটা হচ্ছে ইন্দোনেশিয়া আর একটা হচ্ছে পূর্ব তিমোর লিস্ট। তাহলে আজকের মতো ওয়ার্ল্ড ম্যাপের ক্লাস এখানে শেষ করা হচ্ছে। তো যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, কারণ আমাদের চ্যানেলে world geography ছাড়াও বিভিন্ন সাবজেক্টের মাল্টিপল চয়েস ব্যাখ্যামূলক এবং কনসেপচুয়াল ক্লাস প্রত্যহ আপলোড করা হয়ে থাকে। সবাইকে ধন্যবাদ।